Unit 17, Lesson 1-2, Sports, খেলাধুলা। Look, listen and say. দেখো, শোনো এবং বলো। Kabaddi, cycling, weight lifting, badminton, volleyball, cricket, swimming, football. Listen and say. শোনো এবং বলো। Baichung, do you play or do any sports? Baichung, তুমি কি কোনো খেলা খেলতে পছন্দ করো? Anusha, I love badminton. Anusha, আমি ব্যাডমিন্টন খেলতে ভালোবাসি। I play with my family on Wednesday.
Weekends.
Weekends.
Weekends মানে বন্ধের দিন।
বন্ধের দিন। আমি বন্ধের দিনে আমার পরিবারের সাথে খেলি। I also go swimming and cycling a lot. আমি সাঁতার কাটা এবং সাইকেল চালানো খুব পছন্দ করি। Baichung, I play cricket. Baichung, আমি ক্রিকেট খেলি। And I do weight lifting. এবং আমি
ওয়েট লিফটিং করি বা ভার উত্তোলন করি। ওয়েট লিফটিং মানে ভার উত্তোলন।
ভার।
এই যে ওয়েট লিফটিং, তুমি কি কখনো দেখছো? অলিম্পিকে কিন্তু এই ওয়েট লিফটিং ইভেন্টটা কিন্তু আছে,
অলিম্পিকে দেখি নাই, বাট দেখছি আর কি।
দেখছো আর কি? ওকে।
Anusha, weight lifting, are you strong? Anusha, ভার উত্তোলন, তুমি কি শক্তিশালী?
হ্যাঁ, যে মানে যেখানে ওই এক্সক্লেমেশন মার্ক আছে, মানে ও একটু অবাক হয়ে গেছে, weight lifting,
বাইচং তাহলে weight lifting.
are you strong, তুমি কি শক্তিশালী?
আর এই ভিডিও বানানোর আগে যখন প্রস্তুতি নিতেছিলাম, মানে এই বানাম করতে আমার দাঁত ভেঙে যেতে গেছিল।
আচ্ছা, ওকে ওকে,
Baichung, not very. Baichung, বেশি না।
বেশি না,
But I want to get strong. কিন্তু স্ট্রঙ্গার, কিন্তু আমি শক্তিশালী হতে চাই।
স্ট্রঙ্গার।
My brother is very strong. আমার ভাই অনেক শক্তিশালী।
হ্যাঁ,
Anusha, my brother is strong too. Anusha, আমার ভাইও অনেক শক্তিশালী। He plays kabaddi and volleyball. সে কাবাডি এবং ভলিবল খেলে। He is good at sports. সে খেলাধুলায় পারদর্শী। Baichung,
I would
I would like to try kabaddi. আমি কাবাডি খেলতে চাই। I would also like to learn how to play football, volleyball. আমি ভলিবল বিষয়ে পড়তে ভালোবাসি। Anusha,
would like to learn how to play football, মানে ফুটবল ভলিবল কিভাবে খেলে সেটাও আমি জানতে চাই, শিখতে চাই।
volleyball. Anusha, volleyball is exciting. Anusha, volleyball হলো
খুবই উত্তেজনাপূর্ণ বা আনন্দদায়ক আর কি।
খুবই। But I like playing football more. কিন্তু আমি ভলিবল থেকে ফুটবল বেশি পছন্দ করি।
মোর, হ্যাঁ, তুমিও তো ফুটবল বেশি পছন্দ করো। ওকে, বাইচং।
কিন্তু এখন পা ভালো না। Baichung, I love football too. আমিও ফুটবল খেলতে ভালোবাসি। But not as much as cricket. কিন্তু ক্রিকেট থেকে বেশি না। That's my favourite sports. এটি আমার প্রিয় খেলা। পেয়ার ওয়ার্ক, দলে কাজ। অ্যাক্ট the dialogues, মানে এই ডায়লগগুলো অভিনয় করো।
আচ্ছা, তুমি তো সেদিন ভালো অভিনয় করছিলা। তো যাকে একজন বাইচং একজন আনুষা হলে অভিনয় করতে সহজ হইতো, এখানে আমি তুমি চাইলে করতে পারি। তো যাই হোক, অভিনয় বাদ দিয়ে আমরা এই অভিনীত একটা ডায়লগ আছে, সেটা অ্যাক্টিভিটি সিতে আমরা একটু দেখি। হ্যাঁ, আর তাহলে এখানে দেখলাম যে বাইচংয়ের হলো ক্রিকেট প্রিয়, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ, আর আনুষার ফুটবল।
ফুটবল। আচ্ছা, তোমার সাথে আনুষার সাথে মিলছে। আচ্ছা, আমরা এই ডায়লগটার অ্যাক্টিভিটি সিটা আমরা এটা দেখবো, শুনবো, এবং এটার ভিডিও লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। হ্যাঁ,
দিলাম
আগে এই যে এটা, এই যে এটা, হ্যাঁ দাও দাও।
আগে।
Do you play or do any sports?
I love badminton. I play with my family on weekends. I also go swimming and cycling a lot.
I play cricket and I do weightlifting.
Weightlifting. Are you strong?
Not very, but I want to get stronger. My brother is very strong.
My brother is strong too. He plays kabaddi and volleyball. He is good at sports.
I'd like to try kabaddi. I'd also like to learn how to play volleyball.
Volleyball is exciting, but I like playing football more.
I love football too, but not as much as cricket. That's my favorite sport.
Kids Education with Joy.
আচ্ছা ঠিক আছে, okay, thank you very much.
Welcome, Allah হাফেজ।
Edu Joy.